পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী দিবস। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলেও গাজল বাসস্ট্যান্ডের প্রাণকেন্দ্রে একটি রবীন্দ্রনাথের মূর্তি স্থাপন করেছিল এক বিশিষ্ট সমাজসেবী। প্রতি বছরই রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করে থাকে অনেকেই, কিন্তু এবছর সন্ধ্যা ছটা বেজে গেলেও রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান হয়নি। আজ যখন এক সাংবাদিক হয়ে ছবি তুলছিলাম, তখনই এক বিশিষ্ট সমাজসেবী তা দেখে ছুটে আসেন। সাংবাদিক দাদার কাছে জিজ্ঞাসা করেন কি হয়েছে, তখন তিনি তা সম্পূর্ণ জেনে সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পরানোর ব্যবস্থা করেন। তিনি বেশ কিছু যুবকদের সঙ্গে নিয়ে এসে রবীন্দ্রনাথের মূর্তিটি ভালো করে জল দিয়ে ধুয়ে দেন এবং তারপরে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা জানান সকলে এবং ধূপকাঠি দেখে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। ওই বিশিষ্ট সমাজসেবী যুবকের নাম রাজু সিংহ, বাড়ি করলাভিটা এলাকায়। রাজু সিংহ জানালেন, আজ পঁচিশে বৈশাখ, অনেকে হয়তো ব্যস্ততার মধ্যে তা ভুলে গেছে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পরাতে। আমরা গাজলবাসী এই মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা আমাদেরই উচিত, কিন্তু সকাল থেকে বিকেল ছটা পর্যন্ত কেউই এই মূর্তিতে মাল্যদান করেনি। আজ তা দেখে আমি গাজলবাসীর হয়ে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পরালাম।
ঠিক আছে। ফুল নাই, ফুল নাই।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই মূর্তিটা যারা বানিয়েছেন ওনারা তো বানিয়েছেন। এখনো অবধি সকাল ছটা থেকে নিয়ে এখন ছটা পার হয়ে গেছে, কেউ এখনো এখানে মালা দিতে আসে। সাংবাদিকরা ছবি তুলছিল এখানে। তা আমরা এসে আজ আমরা সকল ভাই বন্ধু সবাই মিলে এসে তাই আজ আমরা মালাটা পরিয়ে গেলাম। পঁচিশে বৈশাখ।
আপনার নাম?
আমার নাম রাজু সিং।
ঠিক আছে দিদিভাই, আজকে কোন দিবস?
পঁচিশে বৈশাখ।
এই দিনটি কি কি হয়?
আজকে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম।
কিভাবে অনেকে তো পালন করে।
হ্যাঁ, অবশ্যই।
এটা কোথায়?
এটা গাজল।
কি দেখতে?
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.